যত নির্যাতন আলেমা পিরমা শেখদের প্রতি হয়েছে এটার বিচার আমরা চাই আর বিচারে প্রথম হিসেবে কাঠগড়ায় কুরাঙ্গার বাংলাদেশে জুডিশিয়াল কিলিং হয়েছে যত অন্যায়ভাবে ভাবে আলেমাকে কারাবন্দি করা হয়েছে তাদের মধ্যে কুখ্যাত একটা যশ ছিল কালামানি কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল এটিএন নিউজে দেখেছেন আমার জন্ম দেশ স্বাধীনের পরে তো আমি রাজাকার হই কেমন করে আচ্ছা ওরা বলেছে এখন সে পাকরাও হয়েছে এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে এই রকম পাগল যতদিন আদালত ছিল কত অন্যায় বিচারে রায় দিয়েছে সেটাই তো প্রশ্ন তো সেই রায়গুলো বাতিল করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কি না এগুলো যাচাই বাছাই করতে হবে আওয়ামী লীগের দুঃশাসন ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করতে পেরেছি এটা আমাদের প্রথম সফলতা আবার যেন পশ্চিমা আগ্রাসন বাংলাদেশে বিষদাত বসাতে না পারে ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিরোধী কোন জিনিস যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে না পারে এবং ইসলাম ও মুসলমানের আকিদার সাথে ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়কে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না সরকার যেই থাকুক এখন আমরা সাহেবরা যদি লক্ষ নিয়ে মাঠে এগুলো বলি যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের কর্ণ কুহরে কথাগুলো তো পৌঁছে না সেজন্যই আমাদেরকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে এটা হচ্ছে এখন প্রয়োজনের তাকাজা সেটা কিভাবে আসবো প্রথমে তো আমাদের নৈতিকভাবে এই সিদ্ধান্তে পৌঁছতে হবে হক্কানি পীর মাসা একজন নিজেরা যদি রাজনীতিতে নাও আসেন অন্তত তাদের প্রতিনিধিদেরকে দিতে হবে কি আশ্চর্যের বিষয় আমাদের ট্যাক্স আমাদের পয়সায় গুলি কিনা হয় আর ইসলামের স্বার্থ আদে আমরা যখন মাঠে নামি আমাদের কেনা টাকার গুলি আমাদের বুকে মারা হয় এটা আর কতদিন সুদীর্ঘ পঞ্চাশ বছরে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয় ওলামা একরাম রক্ত দিয়ে এসেছে বহু আগ থেকে তেরো সালের পাঁচই মে কত হাজার মানুষকে শহীদ করা হয়েছে তদন্তে বের করে আনা উচিত পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে ওলামা রক্ত দিয়েছে এদেশের মুসলমানরা জীবন দিয়েছে পীরমা শেখগণ আন্দোলনের যে অগ্নিয়গিরি সৃষ্টি করে দিয়েছিল ছাত্ররা সেই আগ্নেয়গিরিতে আগুন লাগিয়ে শুধু অগ্নুৎপাত ঘটিয়েছে অতএব দেশের সকল নীতি নির্ধারণী কাজে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে একটি এমন বাংলাদেশ আমরা গঠন করতে চাই যেখানে থাকবে জাস্টিস ন্যায় বিচার যেখানে প্রতিটি কাজে থাকবে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা আলে পিরমা শেখদেরকে বাদ দিয়ে এটা কেয়ামত পর্যন্ত সম্ভব হবে না সেই প্রয়োজনের দিক লক্ষ্য করে আলেমোলামা শেখদেরকে আমি খোলামেলাই বললাম আগে কথাগুলো বলেছি কেন আমি জানি না আমি দুঃখিত আমি দেরিতে এসেছি আলেমোলামা পীরমা শেখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে ব্যক্তিগতভাবে আমি কোনো দিন নির্বাচনে যাব না এটা আমার নিজস্ব বিষয় কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে পীরমা শেখরাও যদি সরাসরি নির্বাচনে না আসেন আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা নৈতিক সমর্থন আর্থিক সমর্থন দিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা ইসলামের স্বার্থে কাজ করবে যারা জাতীয় সংসদে চোদ্দ কোটি মুসলমানের পক্ষে কথা বলতে পারবে সেই রকম পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে এটা আপনাদের কাছে আমার বিনীত আবেদন যেহেতু আসর নামাজ আমাদের বাকি আমি আর বেশি কথা বলছি না পাশাপাশি এখানে সম্মানিত কিছু আমার স্নেহধন্য ছোটো ভাই সমন্বয়করা এসেছেন না কথাও বলেছেন তারা এটা আমারই ডক্টর এম্রানকে আমার নির্দেশ ছিল তাদেরকে রাখতে হবে আছে তারা আলহামদুলিল্লাহ তাদের উদ্দেশ্যে বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয়েছে এখন কোনো কাজে যেন আবার বৈষম্য করা না হয় এটা তাদের খেয়াল রাখতে হবে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ অনেক পদের বিন্যাস ঘটেছে আলেমুলামার খুব একটা সমর্থন নেওয়া হয়নি আমি আশা করি সামনে যে কোনো গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কাজে ওলামা এক সমর্থনটা নিতে হবে এবং দেশের আপামর জনতার মধ্যে যারা ইসলামকে ভালোবাসে জীবন থেকে বেশি তাদের অনুভূতিটার দিকে লক্ষ্য রাখতে হবে আম্বিয়া ইউল নুরসারিন الذي اكمل الله به قصر النبوه اي ختم الله به النبوه وحكم أن لا نبي بعده واعلن في القران بالبرهان ان محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشره مئات سنه اما بعد قال رسول الله صلى الله عليه وسلم: "كان بنو اسرائيل تسوسهم الانبياء كلما هلك نبي خلفه نبي فانه لا نبي بعدي فسيكون خلفا" الى اخر الحديث الشريف اخرجه المسلم في السهي বাংলাদেশের বর্তমান অবস্থা এবং ওলামায় গ্রামের ভাবনা শীর্ষক আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের সনাম বিভিন্ন আধ্যাত্মিক দরবারের প্রতিনিধিবৃন্দ বিভিন্ন আধ্যাত্মিক দরবারের দিকপাল যারা তারা উপস্থিত আছেন বিশ্ববরণ্য স্কলারগণ এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এসেছেন দেশের এই চরম সংকটকালীন মুহূর্তে এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাই ও বন্ধুগণ সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় ও ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে কয়েক মিনিটে কিছু কথা বলছি ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম যুগ একটি নিয়েছে একটি মহাতি উদ্যোগ আমরা যারা এখানে এসেছি যতগুলো লোক উপস্থিত হয়েছি আমরা যদি প্রয়োজনটি অনুভব করতে পারি তারপরে নির্ঘাতভাবেই বলতে পারি নিশ্চিতভাবে বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব করা সম্ভব হবে কয়েকটি কথা আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এখানে যারা আধ্যাত্মিক পীরমাশায়কগণ আছেন আমার চেয়ে গেনি একটি ক্ষেত্রেই তারা পিছিয়ে আছেন রাজনীতি থেকে এখন প্রশ্ন হচ্ছে আমরা যারা পীর মাসায়ক তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি এটা তো অন্যরা করতেছে প্রথম হচ্ছে স্বাভাবিকভাবেই পীর মাসায়ক কেরাম এবং তাদের উত্তরসীর যারা ইসলামপন্থী তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হকদার কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে বাংলাদেশ স্বাধীন হয়েছে পীর মা শেখদের মেহনতের কারণে টুনেশান থিওরি বা দি জাতি তত্ত্বের কথা যারা জানি আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো স্বাভাবিক এটা ভারতের অংশ হতো আর যদি এটা ভারতের অংশ হতো তাহলে কখনো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে অসংখ্য পীরমা শেখের খ্যাতমতের কারণে তার মধ্যে অন্যতম শাহ কারামত আলী জনপুরি রহমতুল্লাহ আলী ডব্লিউ হান্টার তার দ্য ইন্ডিয়ান মুসলিম বইতে বলেছে শাহ কারামতআলী জনপুরি রহমতুল্লাহ নীরব বিপ্লবে তার হাতে দুই কঠি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান রয়েছে পরবর্তীতে ফুরফুরা ফুরফুরার উত্তসুরী সারসিনা এবং তাদের খোলাফাগন এদেশে নীরব বিপ্লব করে এসেছে ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঘাম দিয়েছে রক্ত দিয়েছে এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেজন্য আমি আগেও বলেছি পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি মালানা কারামতালি জোনপুরি হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি মা আলেমা পীরমাসেক তারাই তো রাজনীতিতে প্রথম হকদার কিন্তু আমরা কেন পিছিয়ে আছি এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে পীর পীরমাসেক আমরা যারা আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই আমরা করব কেন এটা একটা বড় সমস্যা আমাদের দাদাগণ পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময় তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দিনের উপর প্রতিষ্ঠিত রাখা যায় সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন এখন আলে মোলামা কেন রাজনীতিতে আসবে না এটা আমার প্রশ্ন তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে তবে আমি এটাও মনে করি জরুরা বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্বাত করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি চাই এবং সেটাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে এখানে পীরমা সাহেকরা অনেক জ্ঞানী আলে মোলামা যারা আছেন সবাই জ্ঞানী সবাই মাসালা মাসাল জানেন ইসলামী রাজনীতিটা দিনের অংশ এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই ইবনে খালদুন রহমতুল্লাহ তার মোকাদ্দামায় কথাগুলোকে উল্লেখ করেছেন এবং সেই কথার আলোকে বলা যায় আসিয়া আসিয়া ইসলামিয়া জুজ উল্জা উমিন ইসলাম ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ দিন ইসলামের একটা অংশ এটাকে ইসলাম থেকে বাদ দেবার কোনো সুযোগ নাই আমরা যেন এটা ভুলে না যাই এখন আমাদেরকে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে এটা প্রয়োজনের দাবি আল্লাহ আমাদের কবুল করেন আল্লাহ আমাদেরকে মঞ্জুর করেন ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে এবং একটি সুন্দর সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করার জন্যে আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি ওলামায় মাসেক ওলামায় রাম পীর মাসায়কদের তত্ত্বাবধানে এটাই আমার কামনা পাশাপাশি যারা আলে মোলামা পীর মাশায়কদের প্রতি নির্যাতন করেছে বিগত ষোলোটি বছর আমি তো কোনো রাজনৈতিক পলিটিক্যাল ফিগার ছিলাম না আমি তাহরিকে খাতমেনবধ বাংলাদেশের খাদেম হিসেবে কাজ করে যাই অনেকে আমার অনেক পরিচয় দেয় ডক্টর কিংবা জোনপুরি পিস সাহেব এগুলো আমার মৌলিক পরিচয় নয় আমার মৌলিক পরিচয় আমি তাহারিকে খাতমেনবধ বাংলাদেশের খাদেম আমাকেও বিগত সরকার সাতটি মামলা দিয়েছিল তবে একদিনের জন্য আমাকে জেলে নিতে পারে নাই এটা হয় তাদের ব্যর্থতা কিংবা আল্লাহ আমাকে আরো সুযোগ সামনে রেখেছেন জেলে যদি যেতেই হয় তো সামনে যাওয়া হতে পারে সেটা কামনা করি না কারণ আল্লাহর কাছে কখনো পরীক্ষা চাইতে নাই আফিয়াত চাইতে হয় আমি পরীক্ষা চাই না কারণ আল্লাহর পরীক্ষা দেবার উপযুক্ত আমি তো হই নাই আমি আফিয়াত চাই আল্লাহর কাছে